আলামিন পবিত্র কুরআনের একদম শুরুর দিকে, অর্থাৎ দ্বিতীয় সূরা সূরাতুল বাকারায় বলেছেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছুটা ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফলফলাদির স্বল্পতার মাধ্যমে। আর তুমি ধৈর্যশীলদের সুসংবাদ দাও। আয়াতটিতে আল্লাহ তাআলা খুব গুরুত্বের সঙ্গে খুব জোর দিয়ে বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। অর্থাৎ তিনি আমাদের পরীক্ষা করবেনই করবেন। কিন্তু কি দিয়ে পরীক্ষা করবেন? এই লিস্টের ১ নম্বরে রয়েছে ভয়। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ভয় দেখিয়ে কিভাবে পরীক্ষা করবেন? যেমন ধরুন, আপনি আপনার ইনকাম নিয়ে চিন্তিত, আপনার বিয়ে নিয়ে চিন্তিত, আপনার পরিবারের নিরাপত্তা নিয়ে চিন্তিত, আপনার অসুস্থতা নিয়ে চিন্তিত, আপনার জমি জমা নিয়ে চিন্তিত, আপনার খাদ্যের যোগান নিয়ে চিন্তিত, ইত্যাদি আরও নানান ধরনের চিন্তায় আপনি ভীত, আপনি দিশাহারা, আপনি উদ্বিগ্ন, আর এগুলো আপনার ইমানি পরীক্ষারই অংশ।